আপনারা মহাভারতের ধর্মযুদ্ধের কথা প্রত্যেকেই জানেন। সেই ধর্মযুদ্ধে অধর্মকে হারাতে অর্জুন, যুধিষ্ঠির, এমনকি স্বয়ং শ্রীকৃষ্ণকে অবধি বিভিন্ন সময়ে সামান্য হলেও অধর্মের সাহায্য নিতে হয়েছিল। এবং স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছিলেন, ধর্মযুদ্ধে ধর্মের জিতটাই হচ্ছে আসল, তার জেতাটা দরকার, তার জন্য যদি অধর্মের আশ্রয় নিতে হয় তাহলেও কোনো অধর্ম হয় না। আমাদের দেশ ভারতবর্ষ, আপনার আমার দেশ ভারতবর্ষ মনে হয় এসবের আরো অনেক ঊর্ধ্বে। একটা দেশ ভিখারিদের দেশ, বেঈমানদের দেশ, মূর্খদের দেশ, প্রতিদিন উঠতে বসতে জাগতে আমার জন্মভূমিকে ছোট করার চেষ্টা করছে। সরকারি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের সামনে ভারতের জাতীয় পতাকা রেখে তার উপর হেঁটে আমার দেশকে প্রতিনিয়ত অপমান করার চেষ্টা করছে। সেই ভিখারির জাতটাকে, বেঈমানদের জাতটাকে, যে জাতটাকে আমরা সেনাবাহিনী পাঠিয়ে 1971-এ স্বাধীন করেছিলাম, তাদেরকে এখনো আমরা 53 বছর ধরে আমরা খাইয়ে এসছি এই ভিখারি দেশটাকে। আগস্ট থেকে এই ডিসেম্বর, এই 5 মাস এত কাণ্ডের পরেও আমরা খাইয়ে যাচ্ছি, এটাও আপনারা জানেন। কিন্তু এই মুহূর্তে এই ভিখারি বেঈমানদের দেশে যেটা ঘটছে সেটা মনে হয় গোটা পৃথিবীর মানুষ দেখছে এবং ভাবছে ভারত এটা কি করছে। Pakistan থেকে আসছে গোলা বারুদ, অস্ত্র, বিস্ফোরক, আর ভারত থেকে অন্যদিকে যাচ্ছে চাল, ডাল, আলু, পেঁয়াজ, ডিম। ভারতবর্ষের সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষ যারা আন্তর্জাতিক বিশেষজ্ঞ নই, যারা আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে পড়াশোনা করিনি, যারা দুই দেশের কূটনীতি বুঝি না, তারা এই জিনিসটা আর কতদিন সহ্য করব? ঠিক এই মুহূর্তে Bangladesh এ ঠিক কি হচ্ছে জানেন আপনারা? যদি পুরো ডিটেল শোনেন তথ্য প্রমাণ সহ, তাহলে আপনাদের মনেও এই প্রশ্নটা আসবে যেটা আমার মতন একজন সাধারণ সাংবাদিকের মনে এসেছে, যে এটা ভারতের সরকার, কেন্দ্রীয় সরকার ঠিক কি করতে চলেছে, ঠিক কি হচ্ছে Bangladesh এ, সবটা শোনাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Pakistan এর করাচি বন্দর থেকে Bangladesh এর চট্টগ্রামে পৌঁছে গেল একটি জাহাজ, যার নাম হচ্ছে MV yuan Jiang ফা ঝাং। বুঝতেই পারছেন নাম শুনে, চীনের জাহাজ। Pakistan থেকে বিভিন্ন মালপত্র নিয়ে এটা দ্বিতীয় দফার সফরে চট্টগ্রাম পৌঁছলো। এবার আছে 825টা কন্টেনার। এর আগেও এই একই জাহাজ Pakistan থেকে চট্টগ্রাম এসেছিল 14ই নভেম্বর। আবার এই ডিসেম্বর মাসে এই জাহাজটা আবার বিভিন্ন কন্টেনার নিয়ে এসছে এবং ঢাক গুড় গুড় কি আছে এই কন্টেনারে কেউ জানে না, কোন রকম চেকিং হচ্ছে না, বিনা চেকিং এ কন্টেনার নামছে এবং চলে যাচ্ছে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের নির্দিষ্ট করে রাখা সরকারি গোডাউনে। কি আছে এটাতে, কি আছে এটা জানিয়ে দিয়েছে আওয়ামী লীগ। Bangladesh এর কয়েক মাস আগে অবধি শাসক দল আওয়ামী লীগ সেখানে জানাচ্ছে রীতিমতো ছবি দিয়ে যে এই টন টন বিস্ফোরক আসছে এই জাহাজটাতে। বিপুল পরিমাণ বিস্ফোরকের ছবি প্রকাশ্যে আনা হয়েছে এবং জানা যাচ্ছে এই করাচি বন্দর থেকে চট্টগ্রাম বন্দরে এই সমস্ত বিস্ফোরক পৌঁছে দেওয়া হয়েছে। এই বিস্ফোরকগুলো হচ্ছে সিসমিক ইমালসন নামে বিস্ফোরক। সিসমিক ইমালসন কি এটা? এটা মাটির নিচে ব্লাস্ট করলে পুরো বাড়ি ধসে পড়বে, বাড়ির মধ্যে কোথাও ব্লাস্ট করলে পুরো বাড়ি উড়ে যাবে এবং এই বিস্ফোরকগুলো যে কোনো নির্মাণ ধ্বংস করতে সক্ষম হবে। এই বিস্ফোরকগুলো বোমার আকারে ব্যবহার করলে সেই বোমায় হতাহতের সংখ্যা ভয়াবহ আকার নেবে এবং বাকি কন্টেনারগুলোতে পরিষ্কার যে অস্ত্র এবং বারুদ রয়েছে, চট্টগ্রামের বন্দরের এক আধিকারিক এইসব কন্টেনারের ছবি প্রকাশ্যে এনেছেন এবং কন্টেনারে লাল রঙে স্পষ্ট লেখা রয়েছে বিস্ফোরক, যেটা একেবারে প্রকাশ্যে এনেছে Bangladesh এর আওয়ামী লীগ। এর আগেও আপনারা জানেন 2004 1 এপ্রিল করাচি থেকে চট্টগ্রামে জাহাজ এসেছিল এবং সেখান থেকে একেবারে টন টন অস্ত্র এসেছিল। পরবর্তীকালে জানা গেল যে আসামের জঙ্গি নেতা পরেশ বড়ুয়া এই অস্ত্র Bangladesh এ এনেছিল Pakistan থেকে। ধরা পড়ে যায় সেই সমস্ত ছবি, গোটা বিশ্ব চমকে উঠেছিল। পশ্চিমবঙ্গ ভারতের কথা ছেড়ে দিন, সেই টন টন অস্ত্রের ছবি দেখে গোটা পৃথিবী চমকে উঠেছিল। পরবর্তীকালে এই শেখ হাসিনার আমলে এই ঘটনার সঙ্গে জড়িত থাকার জন্য Bangladesh এর প্রাক্তন শিল্পমন্ত্রী এবং জামাতের নেতা আমির মাতিহুর রহমান নিজমি এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল এবং আলফার কমান্ডার পরেশ বড়ুয়া এবং দুই গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তা সহ 14 জনকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছিল। কয়েকদিন আগেই আপনারা দেখেছিলেন এই Bangladesh এর এই দুই নেতাকে ছেড়ে দেওয়া হয়েছে। আলফা কমান্ডার পরেশ বড়ুয়া এবং বাকিদের ফাঁসির সাজা কমিয়ে যাবজ্জীবন করা হয়েছে। একের পর এক জঙ্গিদের ছেড়ে দেওয়া হয়েছে এবং পরপর 2 মাসের মধ্যে একই জাহাজ Pakistan এর করাচি থেকে চট্টগ্রামে এলো অস্ত্র নিয়ে, বারুদ নিয়ে এবং বিভিন্ন রকমের বিস্ফোরক নিয়ে। অফিসিয়ালি প্রায় 400 টন RDX Bangladesh এর Yunus সরকার চেয়ে পাঠিয়েছে Pakistan এর কাছ থেকে, কয়েক হাজার গুলি চেয়ে পাঠিয়েছে, ট্যাঙ্কের গোলা বারুদ চেয়ে পাঠিয়েছে। সেগুলো একে একে আসছে, বাকি কি আসছে কেউ জানে না। মৌলবাদ চরম আকার নিয়েছে ইউনূসের আমলে। এতে গেল একটা কথা। Bangladesh Pakistan থেকে কি আমদানি করছে সেটা কিন্তু বড় কথা নয় এই মুহূর্তে আমাদের কাছে, এটাই স্বাভাবিক।
নিজেদের পুরনো বাপকে আবার যে Bangladesh ফিরে পাচ্ছে, আবার যে তারা ৭১ সালের আগে পূর্ব Pakistan হতে যাচ্ছে, এটাও আপনারা জানেন। কিন্তু এই কদিনে, এই কমাসে, 4 মাসে আমরা কি ছবি দেখলাম বলুন তো? ভারতের জাতীয় পতাকা Bangladesh এর প্রতিটা বাচ্চাদের স্কুলের সামনে, ইউনিভার্সিটির সামনে, স্কুল কলেজের সামনে রাখা হয়েছে, যাতে পা দিয়ে প্রতিদিন ভারতকে অপমান করা যায়। ভারতবর্ষের জিনিসপত্র বাণিজ্য বয়কটের ডাক দিচ্ছে আওয়ামী লীগের ছাড়া বাকি যারা আছে, বিএনপি এবং জামাতের সদস্যরা এবং এই যারা Muhammad Yunus এর সরকারের যারা উপদেষ্টা আছেন তারা, মন্ত্রীরা পুরো কেউ বউয়ের শাড়ি পরিয়ে দিচ্ছে, ভারতীয় শাড়ি, কেউ চাদর পরিয়ে দিচ্ছে এবং ভারতের পণ্য বয়কটের ডাক দিচ্ছে। এত অপমান সহ্য করার পর ভারত কি করছে? ভারত অফিসিয়ালি Bangladesh সরকারকে এবার 24,690 মেট্রিক টন সেদ্ধ চাল পাঠালো। ভারত থেকে আমদানি করা সরকারিভাবে ইউনূস সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের আমলে ভারত থেকে আমদানি করা সিদ্ধ চালের প্রথম চালান। জানা যাচ্ছে 381 নম্বর চুক্তির আওতায় ভারত থেকে আমদানিকৃত সিদ্ধ চালের এটি প্রথম চালান। একটা জাহাজ এমভি তানিস ড্রিম চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে এবং সেখানে প্রায় 25,000 টন সিদ্ধ চাল গেছে ভারত থেকে। বুধবার Bangladesh এর খাদ্য মন্ত্রকের তরফ থেকে এক বিজ্ঞপ্তিতে এটা জানানো হয়েছে। বিএনপি নেতা নিজের বউয়ের শাড়ি পরিয়ে দিচ্ছে, চাদর পরিয়ে দিচ্ছে, ভারতীয় পণ্য বয়কটের ডাক দেওয়া হচ্ছে, ভারতকে বয়কটের ডাক দেওয়া হচ্ছে, আর ভারত 25,000 মেট্রিক টন চাল পৌঁছে দিল Bangladesh কে। Pakistan থেকে আসছে বারুদ, ভারত থেকে যাচ্ছে চাল, ডাল, গম, আলু, পেঁয়াজ, রসুন, ডিম। শুধু 25,000 মেট্রিক টন সিদ্ধ চাল যায়নি, এর মধ্যে এই কয়েক মাসের মধ্যে গেছে 180 টন পেঁয়াজ। 10ই ডিসেম্বর 30 মেট্রিক টন, 7ই ডিসেম্বর, 3রা ডিসেম্বর, 27শে নভেম্বর, 20শে নভেম্বর, 18ই নভেম্বর ওই 30 টন, 5 টন, 25 টন এরম করে 180 টন পেঁয়াজ গেছে ভারত থেকে Bangladesh এ। আর কি গেছে? ইউনূস সরকার ক্ষমতায় আসার পর Bangladesh এ ডিমের দাম দাঁড়িয়েছিল 16 টাকা, 17 টাকা। ভারত থেকে গেল কয়েক মাস আগে গেল 2,31,040টা ডিম, 13,910 কেজি মুরগির ডিম গেল। Bangladesh এর ডিমের দাম কমে দাঁড়ালো 7 থেকে 8 টাকা। এর মধ্যে আর কি গেছে? 4 বছরে পেঁয়াজ, সয়াবিন তেল, চাল, ডাল, রসুন, আলু, ব্রয়লার মুরগির ডিম, এই 8টা পণ্যের দাম Bangladesh এ প্রায় 155% অব্দি বেড়েছে। নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত খাওয়া কমিয়ে দিয়েছে। ভারত থেকে যাচ্ছে চাল, ডাল, পেঁয়াজ, আলু, সয়াবিন তেল, রসুন, ব্রয়লার মুরগি, ডিম। এই হচ্ছে এখন আমাদের দেশের অবস্থা। এমভি ইউয়ান জিয়াং ফা ঝং, চায়নার জাহাজ, Pakistan থেকে অস্ত্র, বারুদ, বিস্ফোরক এনে দিচ্ছে চট্টগ্রামে, আর আমাদের দেশ থেকে যাচ্ছে এমভি তানিস ড্রিম চট্টগ্রাম বন্দরে পৌঁছলো ভারত থেকে, সেখানে গেল 25,000 মেট্রিক টন চাল। কি বলবেন? আমি আন্তর্জাতিক বিশেষজ্ঞ নই, আন্তর্জাতিক বিশেষজ্ঞ হলে এখনই এসে আমাদের প্রচুর জ্ঞান শুনিয়ে দেবে যে এর বাণিজ্যটা আছে, বাধ্যবাধকতা আছে, ভারত সরকারকে আন্তর্জাতিক এই সমস্ত চুক্তি মানতে হবে। আমি কূটনৈতিক বিশেষজ্ঞও নই, তারাও বলবে Bangladesh এর সঙ্গে আমাদের সম্পর্ক ভালো, আমাদের প্রতিবেশী দেশ, আমাদের সঙ্গে সম্পর্ক ভালো করতে হবে। এটা হচ্ছে একদম কূটনৈতিক ব্যাপার, এটা সাধারণ মানুষ বুঝতে চাইবে না। আমরা তো সাধারণ মানুষ, বোকা মানুষ, সাধারণ মানুষ, অশিক্ষিত মানুষ, আমরা কিছু বুঝতে চাই না। কিন্তু দেখতে পাচ্ছি যে একটা দেশ, একটা মূর্খের দেশ, একটা ভিখারির দেশ, একটা বেঈমানদের দেশ, এমন একটা জাত যারা নিজেদের ৭১-এর স্বাধীনতা ভুলে গিয়ে প্রতিদিন ভারতকে বদনাম করছে, নিজের দেশের জাতির জনকের মূর্তির মাথায় উঠে ইস্যু করে দিচ্ছে, সেই জাতটা প্রতিদিন ভারতীয় পণ্য বয়কটে ডাক দিচ্ছে, প্রতিদিন ভারতকে অপমান করছে, প্রতিদিন সোশ্যাল মিডিয়াতে তাদের মন্ত্রীরা ভারতকে বয়কটে ডাক দিচ্ছে। সেই দেশটাকে, বেঈমানদের জাতটাকে এখনো আমরা খাইয়ে যাচ্ছি। 25,000 মেট্রিক টন চাল পাঠাচ্ছি, 180 টন পেঁয়াজ পাঠাচ্ছি, ডাল, সোয়াবিন তেল, ব্রয়লার মুরগি। আর কতদিন ভারত সরকার, কেন্দ্রীয় সরকার কূটনীতির নামে, আন্তর্জাতিক সম্পর্কের নামে এই ভিখারির জাতটাকে, বেঈমানদের জাতটাকে, শুধু যদি ভিখারি এবং বেঈমান হতো তাহলেও নয় বুঝতাম যে মূর্খ ভিখারিদের খাওয়ানো দরকার। এই দেশটা হেরে যাওয়া পাকিস্তানি সেনাদের ডেকে নিজের সেনাদের এবং নিজের দেশে যে 20টা সন্ত্রাসবাদী সংগঠন, তার মধ্যে 6টা প্রধান, তার মধ্যে প্রধান হচ্ছে আনসারুল্লাহ বাংলা টিম, আল কায়দার বাংলা সংগঠন, তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করছে Pakistan থেকে প্রাক্তন সেনাকর্তাদের এনে। Pakistan থেকে জাহাজ ভর্তি টন টন বিস্ফোরক আসছে যাতে উত্তর পূর্ব ভারত সেভেন সিস্টারকে আলাদা করে দেওয়া যায়। ভারতের বিরুদ্ধে অঘোষিত গেরিলা যুদ্ধ যারা শুরু করছে মূর্খের মতন এই বেঈমানদের যাত্রা, তাদেরকে আমরা যতই বড়ই ভিখারি হোক কেন আমরা সাহায্য করবো বলতে পারেন? কিসের কূটনৈতিক সম্পর্ক, কিসের আন্তর্জাতিক সম্পর্ক? আমরা এসব কিছু বুঝি না, সাধারণ মানুষ, অশিক্ষিত মানুষ। বাংলার মেনস্ট্রিম মিডিয়াতে বড় বড় সাংবাদিক আছেন, তারা শুনিয়ে দেবে আপনাদের কূটনৈতিক সম্পর্ক ভালো রাখতে হবে, এগুলো আন্তর্জাতিক সম্পর্ক, আপনারা বুঝবেন না কিসের সম্পর্ক। মূর্খ ভিখারি বেঈমান পর্যন্ত ঠিক ছিল, খাওয়াচ্ছিলাম বোকা বলে। এরা বোকা, এরা Pakistan থেকে 400 টন RDX আনছে, কেন আমরা বুঝি না। এরা Pakistan থেকে বারুদ আনছে, টন টন বারুদ আনছে, কেন বুঝি না। এরা Pakistan থেকে অস্ত্র গুলি বারুদ আনছে, কেন আমরা বুঝি না। সবাই বুঝছে উত্তর পূর্ব ভারতে অশান্তি সৃষ্টি করতে, সেভেন সিস্টারকে আলাদা করতে, আলাদা করতে না পারলেও যাতে ভারতের সেনা সেখানে ব্যস্ত থাকে কাশ্মীরের মতন।
যারা অঘোষিত গেরিলা যুদ্ধ শুরু করতে চাইছে তাদের পুরনো পাপ Pakistan এর হাত ধরে যেখান থেকে দুটো জাহাজ ভর্তি অস্ত্র চলে এলো, সেই দেশকে আমরা জাহাজ ভর্তি চাল পাঠাচ্ছি। Pakistan থেকে অস্ত্র আসছে, ভারত থেকে চাল যাচ্ছে, ভারতকেই বাঁশ দিচ্ছে। কতদিন সহ্য করবো আপনারা? আপনারা কতদিন সহ্য করবেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা সত্য কথা হজম করতে খুব কষ্ট লাগলেও এই ধরনের আন্তর্জাতিক সম্পর্কের এই সমস্ত খবর, ভারত Bangladesh Pakistan এর এই সমস্ত খবর চেপে রাখতে দেব না।